আজ সকাল সকাল তো সমস্ত কাজ হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, আমার সব হয়ে গেছে। এবার চলে এসেছি বিছনা গোছাতে। বিছনাটা ছেলে গুছিয়ে দিয়ে যায়নি, ওর সময় ছিল না। আর আমি এবার ছেলে পড়তে চলে যাবে, আমি তোমার দেখাচ্ছি কি করব। আজকে ভাবছি ঘরটা একটু ঝাড়বো। শীতকাল তো, শীতকালে অতটা ঝাড়তে না লাগলেও ঝাড়তে লাগে। আগে যেমন প্রত্যেক সপ্তাহ রবিবার ঝাড়তে হতো, এখন তো রবিবার আমি একটুও সময় পাই না। আর এখন ওই প্রত্যেক সপ্তাহ না ঝাড়লেও দু সপ্তাহ পর ঝাড়লে চলে, মানে পনেরো দিন পর। তো এই বিছনাটা গুছিয়ে রেখে দিয়েই কিন্তু আমি জামা মানে ঘর ঝাড়তে শুরু করব। কেন বলো তো, ছেলে এসে গেলে আর হবে না। তার কারণ হচ্ছে আজকে মাছ আনতে যাবো না, আজকে ডিম করব, আর বড় এবেলা আসবে না। তো এখন এতটা কাজের প্রেশার হয়েছে আমার ভিডিও পোস্ট করা, যেখান থেকে আমি এখন ঘর ঠিক করে ঝাড়তে পারি না। আর একটু আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, হ্যাঁ, গলার ভয়েসটা একটু কেমন কেমন হবে তোমরা একটু শুনে নিও। তো কেমন লাগছে আমার গলার ভয়েসটা সেটাও জানিও। আর কি পরিমাণে ঝুল আর ধুলো পড়ছে সেটা তোমরা দেখলে। তারপর আবার জামা প্যান্ট কটা ঢাকতে ভুলে গেছিলাম, আবার ঢেকে দিলাম। ছেলে থাকলে আমার হবে না এই কারণেই, কেন ছেলের আমার ডাস্ট অ্যালার্জি আছে, যে ওই আমার যেই ঝুলটুল হবে না সেই অমনি না সমস্যা হবে। তো ওই জন্যে আমি ওই ছেলে যখন থাকে না তখন ঝাড়ি। সকালে চান ফান হয়ে গেছে। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন হবে যে শিবানী তো এত ঘর টর ঝেড়ে জামা নাইটিটা খুললো না, অন্য কিছু পরলো না। কিন্তু সত্যি কথা বলতে আমার না মানে এক্সট্রা কিছু রাখা নেই জানো তো। এই একটা নাইটি আর একটাই শাড়ি যেটা পরি সেটা, এক্সট্রা বাড়ি পরার কোনো জামা কাপড় নেই। ওই চুড়িদার, তবে ভিডিও করি তো চুড়িদার পরা যায় না, এই নাইটিটাই ঝেড়ে ঝুড়ে পরে নেবো, আর কি করবো। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই জীবনের সঙ্গে তাল মিশিয়ে চলতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। আর কি পরিমাণে ঝুল আর ধুলো আর নোংরা পড়ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু কিছু করার নেই। আমাদের এইখানটা তো আমি রান্না করি না, এইখানটা তবু এত পড়ে কেন? ওই যে দেখতে পাচ্ছ বস্তা প্লাস্টিক সব এই পাশটা লাগিয়েছি ওদের ঘরের দিকে, কিন্তু কোনো কিছুতেই মানে কি আর মানছে না। ঘরটা খুব খারাপ অবস্থা তো, ওদের দরজাটাও খুলে গেছে, তো ওই জন্য ওরা দরজাটা ভালো করে খুলে রান্না করতে পারে না। তার জন্য সামনে আমাদের এদিকটা গ্যাস বসানো, তার জন্য সব সামনে দিয়ে আমার ঘরে একদম ঝুল ময়লা তেল কাজটা সব মাখামাখি হয়ে যায়। কী করবো বলো, কিছু করার নেই। তো উপরে দেখছিলাম যে ইঁদুরে কিছু কেটেছে নাকি, কদিন ধরে ইঁদুরে কট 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 করেই যাচ্ছে, কিন্তু কী কেটেছে বুঝতে পারছি না। তাই জন্য উপরটা একটু দেখলাম, আর সেই লেভেলের ঝুল। আর আমার মাথার মধ্যে কতবার যে আমি ধাক্কা খাচ্ছি তা কিন্তু আমি নিজেও জানি না, কেন ঘরটা বসতে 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 একদম পুরো মাথায় ঠেকেছে, সেজন্য মাথার মধ্যে টক টক করে ধাক্কা লেগেই যাচ্ছে আর কি। তো ওই মানে কি বলতো, ঝুল থাকলে না চৌকিতে যখন বসি বা শুই তখন ভালো লাগে না উপর দিকে দেখলে, সেই কারণে তোমার মানে মাথাটা মানে ঠেকেই যায়। আগে ঠেকতো না, কিন্তু যখন আমরা প্রথম এসেছি, এখন দেখতে পাচ্ছ পুরো টালি একদম আমার মাথা আর টালি, বরঞ্চ মাথা নিচু করতে হয়, টালি মাথায় ঠেকে যাচ্ছে।
কোনো বাচ্চা টাচ্চা আসলে না ওই জন্য আমার ভয় লাগে। তো বিশ্বাস করো সেই ভয়েতে আমি আমার ভাইয়ের বাচ্চা টাচ্চাদের আমি ডাকিও না। কেন বলো তো, ওরা আসতে চাইলেও আমি বলি বারণ, কেন পাখার যখন চলে না ঠিক আছে, কিন্তু শীতকালের সময় যদি আসে তখনও কী হয় বলো তো, আমি এক জায়গায় রান্না করি তো, আর ছেলেটা খেলতে যায়, বাচ্চাটা খেলতে যায়, বল টল ছুঁড়ে দেয়, ওই কারণে একটু অসুবিধা। মানে অসুবিধা তো মানুষ মাত্রই আছে, কিন্তু ওই বারান্দা হলে যদি রান্নাটা আমি বারান্দায় করতে পারতাম তাহলে অসুবিধাটা হতো না। আমরা থাক, জীবনে যদি কোনো দিন করতে পারি তখন দেখা যাবে। আর কি ঝুল হয়েছে দেখতে পাচ্ছ, আমার চারিদিক জামা কাপড়ে ঝুলে ঝুল ঝুলে ঝুল ভরে গেছে। আজকে রান্না নেই এবেলা, তার মানে এ না যে অনেক সময় আছে না। বরের টিফিন করে রান্না করে বর ছেলেকে দিয়ে পাঠাবো, তারপরে আমি ওষুধ আনতে যাব আজকে, ডাক মানে ডাক্তারখানায় যাব না, ওষুধ আনতে যাব, আলু আনতে যাব, তারপরে একটু বেরোবো, অনেক অনেক কাজ আছে। কাজ বলতে গেলে শিবানীর কাজের থেকে আর ছুটি নেই, সে যতই করুক না কেন। মানে কাজ করে আমি অক্লান্ত শেষ, মানে আমি আর মানে কি বলবো, আমি শেষ করতে পারি না আর কি, এত কাজ থাকে। আর সংসার এমন একটা জিনিস যেখানে তুমি অনবরত কাজ করতে থাকো করতে থাকো, শেষ হওয়ার আর নাম নেবে না, তাই না? তো তোমরা অনেকেই ভাবছো শিবানীর কী হয়েছে, বলছে ওষুধ আনতে যাবে। থাইরয়েড ফাইরয়েড হাই প্রেশার এইসব তো রয়েইছে, মানে ব্লাড প্রেশার, তারপরে ক্যালসিয়ামের কম, সেসবের ওষুধ তো আমি খাই, পালস রেটিংয়ের ওষুধ ওগুলো খাই। কিন্তু নতুন করে একটা ইনফেকশানের প্রবলেমটা অনেক দিন ধরে দেখা দিয়েছে, যে ডাক্তার দেখাচ্ছিলাম তাকে বলেছিলাম, কিন্তু তার ওষুধে কোনো কাজ করছে না। তো আমাদের এখানে যে ওষুধের দোকান দেবুদা আছে, সে খুব ভালো ওষুধ দেয়, কিন্তু একটু দামটা বেশ ভীষণ দাম, মানে বেশি। তো কী করা যাবে, সে দেবুদার কাছে যাব, গিয়ে ওষুধটা একটু দেখি আজকে আনবো। তো কী দেয় ওষুধ আর কী হয়েছে পুরোটা অবশ্যই তোমাদের ডিটেলে বলবো, তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর কত ঝুল নোংরা পড়েছে তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। তো সবটা একবার ঝাড় দিলে এই সব কিন্তু ঝুল যাবে না, এটাকে আমার দু তিনবারে ঝাড় দিতে হবে। আর এই দরজাটা আর সরে না পিছন দিকে, যেন সরতে চায় না, ওই দেখতে পাচ্ছ না একদম পুরো মেঝেতে লেগে গেছে, যার জন্য আর সরে না। তার জন্য এখান থেকে বেরোতে ঢুকতেও ভীষণ কষ্ট হয়। আর রোদ্দুরটা কী বলতো একদম ঘর অবধি যায় না, যে গরম, এ দরজার সামনেই যে একটু রোদ্দুর পড়বে, যে রান্না করলে এই জায়গাটা পুরো গরমকালে তেতে যাবে, বুঝেছো? সেই জন্যে এই দেখো দেখতে পাচ্ছ, আজকে কি জানি কেন গলাটা আমার ভয়েস দিতে গিয়ে বারবার শুকিয়ে যাচ্ছে। ওষুধ খেলেই বেশি পরিমাণে তখন আমার এরকম হয়, তার জন্য একটু বারবার জল খেতে হচ্ছে আর আমাকে ভয়েস দিতে হচ্ছে। ভয়েসটা দিতে খুব কষ্ট হতো। একটা দিদিভাই জিজ্ঞাসা করেছে যে তোমার বরের কি? আমার বরের দিদিভাই তুমি অনেক হয়তো নতুন, তার জন্য তুমি জানো না, আমার বরের পেটে টিউমার আছে, সেই টিউমারে অপারেশন করা যাবে না, কেন পুরানো ভিডিওতে বলা আছে। তো সেই টিউমারে আমার গরম ফুটান্ত জলে বারবার করে, মানে অন্তত আট দশ বার ওই ওষুধটা দিয়ে ফুটান্ত জল করতে হয়, বুঝেছো? যেটাতে ভীষণ কষ্ট, গরমকালে ভীষণ কষ্ট, কেন গরমকালে পেটে নেওয়া যায় না, কিন্তু ওটা ফুটান্ত জলেই করতে হবে। ফুটান্ত জল ঠান্ডা করে না, ফুটান্ত জলের গরমে। আর হচ্ছে আমার মানে এত ওষুধ খেয়ে গলাটা শুকায় এই কারণে। আর তুমি বলেছে একটা দিদিভাই যে আমি ভিডিওর মাধ্যমে উত্তর দিচ্ছি যে শিবানী তোমার মনে গায়ে রক্ত নেই, সত্যিই রক্ত নেই। তার মধ্যে যেন সব থেকে আমাদের একটাই সমস্যা, নিজেদের বাড়ি। এই যদি করে নিতে পারতাম আমি, তাহলে কিন্তু আমার অনেক চিন্তা মুক্ত হতো। বুঝতেই পারো বয়স বাড়ছে, তার সাথে বরের সমস্যা রয়েছে, কখন কি ঘটে যাবে, তারপর ঘটে যাওয়ার পর কিন্তু আমাদের মানে মাথার উপরে কোনো কিছুই নেই আর কি। তারপরে কি বলতো, হয়তো আমারও কিছু হতে পারে বা বরেরও কি, সে মানুষ মা থাকলেই মানুষ মাত্রে দেখা যাক, ভগবান না চাইলে তো কোনো কিছু হবে না। কিন্তু ওই যে কি বলতো, ছেলেটার জন্য যদি কিছু করতে পারতাম, এই হচ্ছে কথা। যত দিন যাচ্ছে তত জমির দাম তো বেড়ে যাচ্ছে, আগুন ছোঁয়া হচ্ছে, আকাশ ছোঁয়া, যেটা আমাদের হাতের বাইরে, হাতের নাগালের বাইরে। তারপরে রোজই বেরোচ্ছি, কিসের জন্য বেরোচ্ছি সেটা তো তোমাদের বলেছি, সবসময় না বললেও চলবে। তো চলো বরের টিফিন গুছিয়ে দিলাম, আর এই সব বাসন কোসন মাজবো।
টিফিন এই যে রেডি করে দিলাম, এই যে তরকারি রুটি সব দিয়ে পাঠিয়েছি। আর ওই যে বাজার করার পয়সা নিয়েছিলাম, সেখান থেকে বরের রিচার্জের জন্যে পয়সা দিতে হলো।
দুশো টাকা, দুশো টাকা,
তা হ্যাঁ হ্যাঁ দুশো টাকা, বাবার দুশো টাকা। বাবার তো ফোনে হ্যাঁ নেট নেই না, এক টাকা করে ফেরত দিচ্ছে, কালকে ফেরত দিচ্ছে তোকে এক টাকা ফেরত নিবি।
হ্যাঁ একশো নিরানব্বই না? হ্যাঁ ওই যে দেখেছিলাম তো।
হ্যাঁ ও এক এর আগের এক টাকাগুলো আর একটাও দেয়নি, মনে আছে তো? এক টাকা কিন্তু কম নেয় না কখনো, তুই এক টাকা কম দিবি গৌতম কাকা নেবে না, অথচ কম দেবে। ছেলে
কেন আমি আমি পুরো একশো নিরানব্বই টাকাই দেবো তাহলে?
হুম ছেলে হচ্ছে ইসে যাচ্ছে, বাবার খাবারটা কে নেবে বাবা?
আর দিচ্ছি আমি, দাঁড়াও, আমি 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 জুতোটা পরে তারপরে ঢুকবো।
আমি দেবো? ছেলে যাবে স্কুল।
আমি জুতোটা পরে তারপর ঢুকবো।
হুম ছেলে যাচ্ছে স্কুল, ওর হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা সই করাতে, কেন আজ থেকে স্কুল ছুটি, শুধু জাস্ট সই করানোর জন্য যাচ্ছে। আজ মাধ্যমিক পরীক্ষা সিট ওদের, সরস্বতী পুজোর খাওয়ানো হলো না, সব স্কুল হয়ে গেছে, ওদের স্কুল বাকি রয়ে গেছে। তো ভালোই হলো।
ওই মাধ্যমিকটার জন্য ওই হেল্প তাড়াতাড়ি খাইয়ে দেবো,
হুম আমরা শ্বশুরবাড়ি যাবো, সেই সময় খাওয়াই, অনেক সময় ছেলে খেতে পারে না, না খেতে আগে তো সেটাই করতো, তুমি তো খেতে পেতে না।
খাওয়াবে না। হ্যাঁ
আমরা সরস্বতী পুজোর কদিন খেয়েছি স্কুলে পাইনি, লাস্টে ক বছর ধরে দু বছর তিন বছর যাই না, তাই তোর বাবার খাবার নিয়ে যাচ্ছে।
তুমি চাই না কত দু বছর মধ্যে তো আমিই করছি।
হ্যাঁ আর দু তিন বছর যাই না তো, আমরা দেশে যাই না, যেহেতু এই টাইমে দেশে গেলে সেই সময়, হ্যাঁ দেশে যাই না, সেই দু তিন বছর ধরে তো ই হচ্ছে না, মানে আমরা দেশে যাই না, ওই টাইমে পাচ্ছিল সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, যেতে যায় না সেটা বল, যেতে যায় না,
তো এবছর দেশে যাওয়ার মাধ্যমিকে সিট নিয়েছে, ওই হচ্ছে ব্যাপার।
ওইটা তো আমিই করছি। চাপ নেই তো, বলেছে উচ্চ মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক মাঝখানে, মানে ওইটা পুরো ফাঁকা।
হুম হ্যাঁ ওই যে বাইশ তারিখ অবধি তো আর সাবধানে চালাবে। তোমার ফোন নিয়েছে তো?
হ্যাঁ।
ফোন করবে, তাড়াতাড়ি আসবে, ঠাকুর পুজো দেওয়ার আছে আমার, আমি বেরোবো, আমার কাজ আছে কিন্তু, আস্তে সাইকেল চালাবে। সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল দিয়ে অনেক কাজ হলো, ঘরটা ঝাড়লাম অনেক দিন, মানে অনেক দিন না, সপ্তাহ পনেরো দিন ঘর ঝাড়িনি, তো তার মধ্যে কতটা ঝুল তোমাদের দেখালাম। তারপর সব জামা কাপড় বড় রাতে চান করেছিল সব মেলে দিয়েছি। এইখানে জুতোগুলো শোকাতে দিয়ে যাচ্ছে, এই সাদা জুতোটা যায় অবধি শুকিয়ে পারছে না। আর বরের জুতোটা কালকে ধুয়েছিলাম, সেটাও ওখানে শুকাতে দিয়েছি। আজকে আমার ওদের ছেলে ফোন লাগিয়ে দিয়েছিল, ওই জন্য ফোনটা ধরতে গিয়ে কথাটা থেমে গেল। এখন হচ্ছে আমার আলু আনতে যাওয়ার আছে। আর ওই দেখো সব ই করেছি, এইটা ঝাড়িনি, এটাকে খুলিনি, এটার মধ্যে কত ঝুল আছে।
তো আজকে আর রান্না করবো না, আজকে বর আসবে না, বরের রিচার্জ শেষ, জানি না সকাল থেকে এখনো ফোন করতে পারিনি। আজকে আর ওই যে কি বলে বর আসবে না, রান্না করো, রুটি করে নিয়েছি, আমি রুটি খাবো, আর ছেলের কালকের ভাত আছে খাবে, এখন রুটি তরকারি খেলো, আর যদি কম পড়ে একটু মুড়ি টুড়ি খেয়ে নেবে। আর রান্না আজকে আর করবো না, আজ এমনি একাদশী গা হাত পা ব্যথা, ওই একার জন্য ভাত করে লাভ নেই। কালকের মাছের তরকারি আছে, ফুলকপি আলুর তরকারি আছে, খাওয়া যাবে। আমরা বাসি তরকারি খাই, কোনো অসুবিধা নেই। এখন ভিডিওর কাজ আছে, ওগুলো করবো, ওগুলো সেরে যাবো, আলু টালুগুলো সব আনতে, বুঝেছো? এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো তোমরা, আমি পরে আসছি তোমাদের কাছে।
চলে এসেছি বাসন কোসনগুলো নিয়ে। আর আজকে না আমার ভীষণ শীত করছে, কেন কি জানি এত শীত করছে যে কিছুই ভালো লাগছে না, প্রচণ্ড শীত মানে প্রচণ্ড শীত করছে। আর এই বাসনগুলো সব মেজে নিয়ে গ্যাস মুছবো, গ্যাস মুছে দিয়ে তারপরে যাবো। আর কি বলো যে আরে যখন থাকি না, দেখো দেখতে পাচ্ছ আমি যে ক্যামেরা খুলেছি সেটা ভুলে যাই, কোনো কাজ করতে করতে না আমি অন্য দেশ মানে অন্য দুনিয়াতে চলে যাই, জানো তো। কী যে ভাবি আমি নিজেও জানি না, এই ভাবার চক্করে সব আমার মাথা থেকে কিন্তু বেরিয়ে যায়, বুঝেছো? তো কড়াইটা আমি দেখো না কবে থেকে বরকে বলছি কচব্রাইট এনে দাও, কচব্রাইট এনে দাও। স্টেশনে তো আমি গেলে টোটো করে যাই, এখন তো আর হাঁটতে পারি না, পায়ের মধ্যে যা ফুলে যা অবস্থা হয়েছে একদমই হাঁটতে পারি না। তো শ্বশুরবাড়ি যাবো যে এতটা হাঁটবো কী করে সেটাই আমার চিন্তা। আর ওই বরকে বলছি বর আর এনে দেওয়ার সময়ও হচ্ছে না, আর মনেও থাকছে না যেদিন যাচ্ছে। তো কড়াই মাজতে আমার ভীষণ কষ্ট হচ্ছে, এক তো আমি কড়াই মাজতে চাইই না, হাতে জোর পাই না যে কড়াইটা মাজবে। তা ওষুধের যে আছে না রাংতা, সেই রাংতাগুলো দিয়ে ঘষলে কিন্তু কড়াই কিন্তু হেভি পরিষ্কার হয়, বুঝেছো তো? চলো গ্যাসটাও মুছে আসি, বাসনও মাজা হয়ে গেল।
আগে মুদিখানা জিনিস থেকে ঝুড়ি ভাজা নিলাম আর ডিম নিলাম, কেন বলো তো, যে পয়সাটা খুচরো করলাম, ওইদিকে যাচ্ছি, এখানে আলু ষোলো টাকা বলছে, ওই দোকানে যদি কম হয় তো ওখান থেকে আলু নেবো, নাহলে এখানে এখান থেকে আলু নেবো। আর বরের জন্য ওষুধ আনবো, বরের লেগেছে ভীষণ ঠান্ডা, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, গলায় কাশি, কফ বেরোচ্ছে। তো বরের জন্য ওষুধ নিয়ে আসবো, দেখি শরীরটা ওর কেমন থাকে, ওর গা হাত পা তার মধ্যে ব্যথা ব্যথা করছে, রাস্তায় প্রচুর ভিড়, কথা বলা যাচ্ছে না, পরে বলি। গেলাম হচ্ছে বরের ওষুধ আনতে, তো বরের ওষুধ নিয়েছি, তার সাথে হচ্ছে কিছু আমার ওষুধ, যেটা আমার সমস্যাটা হচ্ছিল তোমার গত এক দেড় মাস ধরে সমস্যাটা হচ্ছিল, সে সমস্যাটা বলা যাবে না আর কি। তো আর মানে এতটাই সমস্যা হচ্ছিলো ইদানিংয়ে প্রচণ্ড বাড়ছিল, তো ভাবছিলাম যে যাবো গিয়ে বলে, তো আমাকে দশ দিনের ওষুধ দিল। আমি ডাক্তার দেখাইনি, ওষুধের দোকানে আমাদের যে ভালো ওষুধের দোকান আছে দেবুদা, ওর কাছে বললে মোটামুটি ভালো ওষুধ পাওয়া যায়। তো আমার জন্যে পাঁচ দিনের পাঁচ দিন পর পর এই একটা করে, এর মধ্যে একটা করে ওষুধ আছে, এই একটা করে ওষুধ খেতে হবে।
দুটো আছে।
না, আটটার খেতে হবে। আমি এখন আটটা আনিনি, আমার কাছে পয়সা নেই। আমি তুমি আমাকে এই যে একটা করে ট্যাবলেট আছে, এগুলোর দাম বেশি, তো আটখানা খেতে হবে।
কত পড়েছে ওটা? দেখি একবার।
দাঁড়াও আমি করে নিই। আটখানা ওষুধ খেতে হবে। আটটা ওষুধ খেতে গেলে
ওটা কি ওটা?
এটা মলম, আটটা ওষুধ খেতে হবে। তো আটটা ওষুধ সত্যি কথা বলতে আটটা ওষুধ নেওয়ার মতো নেই, পাঁচ দিন পর পর একটা করে। তা আমি বললাম তুমি কাজ দাদা এক কাজ করো যে আমাকে তাহলে তুমি দুটো দাও, দশ দিনের দাও। আর এখানে এই ওষুধগুলোও দশ দিন খেতে হবে, তো এখানে পাঁচ দিনের ওষুধ দিয়েছে দুবেলা করে খাবার। তা আমি বললাম যে পাঁচ দিনের ওষুধ দাও, তারপর আবার পাঁচ দিনের নেবো, কেন একসাথে এতগুলো টাকা কোথায় পাবো? তো সেই কারণে ওই শ্বশুরবাড়ি যাওয়ার জন্য কিছু পয়সা রেখেছিলাম, কিন্তু সেখান থেকে আজকে নিয়ে পাঁচশো টাকা নিয়ে ভাঙিয়ে ওষুধ নিয়ে চলে এসেছি। তার কারণ
তাহলে যাওয়ার আগে আমাকে কিনে রাখতে হবে।
হ্যাঁ, বাবা সপ্তাহ পাবে, আর বাবা পয়সা পাবে, আর বাবা
কিনে নিয়ে কিনে নিয়ে যেতে হবে, কেননা আজকে আজকে শুক্রবার, শুক্র আজকে যদি খাও শুক্র শনি রোম রবি সোম মঙ্গল, মঙ্গল শেষ, আবার তাহলে বুধবার থেকে তাহলে খাবে করে বুধবার যদি চলে যাই।
হ্যাঁ বাবা সোমবার পয়সা পাবে, তো এক্সট্রা কাজ করছে। কিন্তু আমি মানে এত সমস্যা হচ্ছে যে আমি ট্রেনে যদি বসে যাই আমি যেতে পারবো না।
হুম, মানে মানে আমি বলছি আমাকে কিনে নিয়ে যেতে হবে সেটা বলছি।
কালকে রাতে সমস্যাটা অতিরিক্ত বেড়ে গেছিলো, যার জন্য আমি আজকে বাধ্য হয়ে ওষুধটা নিয়ে আসতে গেলাম। এখনো রিলস ফিলস করিনি, তো দেখা যাক এগুলো খেয়ে কেমন থাকি। কেন এই সমস্যার জন্য এর আগে যে ডাক্তার দেখিয়েছিলাম সেখানে বলেছিলাম, তিনি ওষুধ দিয়েছিল, কিন্তু সেই সমস্যা আমার ভালো হয়নি, বরঞ্চ বেড়েছে। তো সেই জন্য আমি সেই সব কথা আমি বললাম এখানে যে আমার এই সমস্যাগুলো আছে। আমি ওখানে বলেছি ও কি ওষুধ খেয়েছি সেগুলো, তারপর আমাকে এগুলো দিয়েছে। তো দেখা যাক এগুলো খেয়ে কি হয়। তো অনেক টাকার ওষুধ, বুঝতেই পারছো।
তুমি তো ঘুমিয়ে না কাজে দেবে।
নিজের নিজের জন্যে কি বলে ভাবি না, কিন্তু নিজের জন্য খরচা করতে ইচ্ছে করে না, কিন্তু সময় এতটা বাড়াবাড়ি হয়ে যায়, বাধ্য হয়ে এটা হুম বাধ্য হয়ে তখন খরচা করতে হয় নিজের জন্য, জানো।
বাবার ওষুধ এনেছো? বাবার ওষুধ বাবার ওষুধ এনেছো?
এটা না করলেই নয়, তার জন্য এই ওষুধগুলো আনলাম। কেউ ওষুধ তো আর শখে খায় না বলো, শখে খায় কি? প্রচন্ড কষ্ট হচ্ছিল, কাল রাতভর ঘুমাতে পারিনি, যার জন্য আজকে আনলাম। চলো সাথে থাকো। ওষুধ খাওয়া দাওয়া হয়েছে, ওষুধ খাবো, অর্ধেক খেয়েছি অর্ধেক খাইনি, ওই যে ঢাকা রয়েছে সব খাবার। ওষুধটা খেয়ে ঘুম পাচ্ছে, রাত কত রাত অবধি ঘুমাই না তো, আর শরীরটা কেমন করছে। তো ওষুধগুলো
খাবো আর বমি করবো।
ছোট ছোট ওষুধ, ছোট ছোট ওষুধ অসুবিধা হয় না, বড় বড় ওষুধ অসুবিধা হয়। বড় বড় ওষুধ এখানে গিয়ে আবার আটকে যায়। যা বাবারে, অনেক দামের ওষুধ রে। হ্যাঁ
তোর কাছে খাবো না আমি, আমি পালালাম।
ও শুধু পালিয়ে যাচ্ছে ভাবো তাহলে।
এটা রাতে খাবো বল।
হাই পাওয়ারের মনে হয় ওটা, ওই জন্য একটা করে দিয়েছে।
হুম, এগুলো একটাই, পাঁচ দিন পর পর একটা,
হাই পাওয়ারের মনে হয়। রাতে খেয়ে, রাতে পেট ভরে খেয়ে তারপর খাবে।
তার মানে পাঁচ দিন পর পর একটা, পাঁচ দিন পর পর খেতে হবে। এগুলো পাঁচ দিনের ওষুধ, আবার পাঁচ দিন পর আনতে হবে, দশ দিনের দিয়েছে তাই না?
হ্যাঁ যাবো তাই, তারপর তো
ও পাঁচ মিনিট যাও, সাড়ে সাতটায় কালে বাড়ি থেকে বেরোনি, সাড়ে ছটায় পড়া ছিল, সাতটায়।
কে বলেছে?
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা আমি ভালো নেই গো, আমার কি কাশি উঠেছে এখন হঠাৎ করে, কেন কি জানি বুঝতে পারছি না, শুধু কাশি আসছে কাশি আসছে। বরমশাই এই বাড়ি ঢুকলো, সাতটা বেজে গেছে, সাতটা দশ বাজে। কি রান্না করবো কি রান্না করবো করছি। তো বর বললো যাও কিছু করো রাতে তো, কাল আবার নিরামিষ। আমি তাহলে এক কাজ করি, বাঁধাকপি ভাজা করি আর বাঁধাকপি ভাজা করি আর ডিম এনেছি, ডিমের তরকারি করি। তো বললো ঠিক আছে করো। তা ওই বাঁধাকপি ভাজা আর ডিমের তরকারি করব, আর কিছু করব না। আর হচ্ছে তোমার আমার জন্য ডিম এনেছি, আমিও ডিম ভাজবো, ভাজা খাবো। কেন আজকে ডিম এনেছি, শরীরটা খারাপ দেখলে তো কত ওষুধ এনেছি, তো রাতে ওষুধ অনেক পাওয়ারের ওষুধ, সেটা যেটা পাঁচ দিনে একটাকে পাঁচ দিন পর পর একটা খেতে বলেছে, তো সেই ওষুধটা খাবো আর কি।
রাতে ভাতটা খেয়ে কিন্তু মনে করে খেও।
হ্যাঁ ওষুধটা এমনি রাতের ওষুধ আছে আমার, ওষুধ আছে, মলম আছে, সব জিনিসপত্র করতে হয়। তা হচ্ছে ব্যাপার ওই ওই জন্যে বসালাম আর খাবো ডিমটাও। আর দুপুরবেলা আর তোমাদের তো সেই আর দুপুরের পরে আসিনি, চারটে শুধু ইউটিউবে রিলস করে যদি ফেসবুক ইনস্টাগ্রাম করিনি, বেরিয়েছিলাম এই ঘর খোঁজার জন্যে, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। দেখা যাক কি হয়।
আমারটা ভেজে যাবে ডিমটা, ডিমটা।
হ্যাঁ হ্যাঁ দেখা যাক আগে কি হয়, আগের কথা বলতে পারছি না আমি, এখনের কথা বলতে পারছি। বুঝেছো? ছেলে যাবে এখন পড়তে, আমিও বেরোবো আর একবার, দেখা যাক। একদিকে চা বসিয়েছি আর একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি। কেন? হ্যাঁ আমার বর বলছে আমার কপাল খুলে গেছে, আমি তো চা করি না। বাঁধাকপি কেটে নিয়েছি আর টমেটো দুটো বার করেছি, ডিমের তরকারিতে দেবো। এই যে ডিম রয়েছে, যে আমি আমরা এই যে ফাটা ডিম বুঝতেই পারছো, এই যে দেখো সাইড দিয়ে, এ দুটো হচ্ছে ভাজবো ছেলের আর আমার। এটাও একটু ফাটা, দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এইটা আর এটা ছেলের আর আমার ভাজবো ওই ডিম। আর বাঁধাকপিটা ভাজবো। আর হচ্ছে এই বাঁধাকপিটা কেটেছি, দেশি বাঁধাকপি তো, নারকেলি বাঁধাকপি। দেখো এই ফুল, এটা কত সুন্দর লাগছে। কোনো কিছুর হলে দেওয়ালে এরকম করে ডিজাইন করে দাও, এরকম লাগিয়ে দাও, ঠিক আছে। তো ডিম করব আর বাঁধাকপি করব, করে আবার ভাতটা পরে করব, করে বেরোবো, বুঝেছো? বেরোবো মানে একটু দরকার, ওই যে যে দরকারে রোজ বেরোচ্ছি সেই দরকার, তো সেই দরকারটা তো আর মিটছে না, কবে মিটবে জানি না।
দেখা যাক কবে কি মেটে, উপরওয়ালা কতদিন ভাগ্য খোলে, ভাগ্যর চাকা কবে আমাদের খুলবে। এই যে বাঁধাকপি, এই যে এটা ভাজবো। আমার বরের হাসিটা দেখো, কার কার পছন্দ বলো তো, কমেন্ট করে বলবে আমার বরের হাসিটা কার কার পছন্দ। অনেকেই বলে রিয়া, ইন্দ্রজিৎ ভাই, এরা সবাই, আরও আছে যারা বলে যে দাদা ভাইয়ের, অসীমা দিয়েছিল যে দাদা ভাইয়ের হাসিটা কিন্তু সেই। তো জানি না, আমি তো কোনোদিন হাসি দেখে প্রেমে পড়িনি, বলতেও পারবো না। আমার কাছে তো মেজাজ গরম করার হাসি আর কি। তো ওই চা দেবো, শুধু ঘরে আজকে কিছু নেই, আমার আর পকোড়া ফকোড়া কিছু করতে ইচ্ছে করলো না, শুধু ঝুরি ভাজা দিয়ে যে মুড়ি নিয়েছে, এই যে শুধু ঝুরি ভাজা মুড়ি নিয়েছে, তেল ফেল কিছু নেয়নি। তো চলো ও খাক। আর মশারিটা খুলে দিয়েছে, মশার জন্য ধূপকাঠি ধরানো হয়েছে, তো একটু পরে আবার খাটাবো। কখন বসিয়েছি বাঁধাকপি ভাজা, বাবা হয়ে উঠছে না, বাঁধাকপির তরকারি হয়ে যেত এতক্ষণে, আমার কোনো কাজ হলো না, বুঝেছো। এই দেখো ভাজাটা কি সুন্দর। তবে এই ভাজাটা আমাদের বাড়ির ঘরের প্রত্যেকের খুব প্রিয়, রুটি দিয়ে, ভাত দিয়ে, মুড়ি দিয়ে আমরা ভীষণ ভালোবাসি। দেখো একদম ঝরঝরে হয়েছে। তো কারা কারা এরকম ভালোবাসো তারা তারা একটু কমেন্ট করে জানাবে, বুঝেছো। তো চলো এটাকে নামিয়ে নিয়ে ডিমের তরকারিটা বসাই। তরকারি বসাবো। আর এই যে এর মধ্যে কি বলে পেঁয়াজটা ঘষে নিই, আজকাল বাটাবাটি সিন নেই, বুঝেছো। পেঁয়াজটা ঘষি, ঘষে টমেটো কেটে নিয়েছি, লঙ্কা এই যে লঙ্কা কুচি কেটে নিয়েছি, সব দিয়ে বসাবো ডিমের তরকারি। আজকে একদম অল্প একটু ডিমের তরকারি হবে, শুধু বরের মতনই হবে। আর তার মধ্যে ছেলে একটুখানি খেলে খাবে, আমি তো খাবো না। আমি ডিম মানে অমলেট বা আলু সেদ্ধ আর ওই বাঁধাকপি ভাজা চাটনি, এটা হলেই আমার হয়ে যাবে, যথেষ্ট আমার। আমি আমি বেশি কিছু খেয়ে সহ্য করতে পারি না, সব থেকে বড় কথা, ওই জন্য বেশি কিছু আমার লাগে না। আমার বর বললো রাতের বেলা তো বেশি কিছু লাগবে না, বাঁধাকপি ভাজো আর ডিম করো, হয়ে যাবে। তো বললাম ওই যে বাঁধাকপি ভাজাটা আমাদের বাড়ির প্রত্যেককে খুব ভালোবাসে। আর বেশি করে একটা গোটা বাঁধাকপি কেটেছি, তোমাদের দেখালাম। বাবা পেঁয়াজটা দিয়ে এত চোখ জ্বালা করে না, বিশাল। আমি ওষুধ খেয়েছি তো কেমন যেন শরীরটা করছে। চলো তরকারিটা বসাই বাঁধাকপির।
রান্না বান্না হয়ে গেছে, আর ভাতও করে নিলাম ওই যে। আর আমি আর বর এই বেরোবো, চুড়িদার পরে নিয়েছি, বড় বেরোবে, বড় রেডি হয়ে গেছে। শুধু ভাতের অপেক্ষা করছি, কেন রাতে ছেলের অনলাইন ক্লাস আছে সাড়ে আট সাড়ে দশটায়, হ্যাঁ এখন নটা দশ বাজে, এখন বেরোবো। আর আস্তে আস্তে দশটা বেজে যাবে। তো পরে গেলে হতো, তো ফোন করেছিলাম, তো সে যাদের বাড়ি যাবো তারা নেই, তো বললে একটু পরে আসো, তাহলে চলো ভাতটা তাহলে বসিয়ে নিই, এদিকে দশ মিনিট দেরি হলেও ক্ষতি নেই। আমি একটু বাঁধাকপি ভাজা মুখে নিয়ে দেখলাম যে মিষ্টি মিষ্টি ঠিক আছে নাকি, দেখছি হ্যাঁ। তো ভাতটা গড় দিয়েই এখন বেরিয়ে চলে যাব আমি আর বর। আস আসবো, তোমার ছেলেকে খেতে দেবো, বরকে খেতে দেবো, তখন তোমাদের ফাইনাল বলবো যে কী কী রান্না হয়েছে। সাথে থাকো। তো বন্ধুরা এসে গেছি, এখন পৌনে এগারোটা বাজে। ছেলের স্যার মেসেজ করেছে, আমি তো জানি না, ছেলে পড়ে আসলো রাস্তা আমাদের, তারপরে আমাকে বললো, আমি খেতে দিয়ে দিচ্ছি, খেতে দিয়ে দিচ্ছিলাম, ছেলে বললো যে না মা আজ অনলাইন ক্লাস হবে না। তার কারণ হচ্ছে ওই অনেকের অনেক বাচ্চার এখন তো সব প্র্যাকটিক্যাল প্রজেক্ট আছে, জমা মানে দিতে হবে স্কুলে স্কুলে, সেই জন্য অনেক বাচ্চারই সময় হচ্ছে না, সেই কারণে মানে আবার অন্য ক্লাসের সাথে তো ম্যাচিং হবে না, সেই জন্য স্যার বললো যে না আজ প্র্যাকটিক্যাল আর মানে আজ অনলাইন ক্লাসের দরকার নেই, তোরা এসে একটু সময় বেশি দিয়ে তোদের ওই দিনই করিয়ে দেবো, সামনে যেহেতু পরীক্ষা আছে। সারাতে দিয়েছিলাম, আসার পথে হেডফোন সারাতে দিয়েছিলাম ছেলের, আসার পথে জিজ্ঞাসা করে আসলাম, ছশো টাকার হেডফোন কিনেছি, দেড়শো টাকা লাগবে সারাতে। আমি বললাম তুমি দেড়শো টাকা লাগবে তুমি সারালে কেন, তুমি তো বললে পঞ্চাশ একশো টাকা লাগবে। তো হ্যাঁ আমি পঞ্চাশ একশো টাকা বলেছি, আমি বললাম যে তাহলে এই দামের হেডফোনে, বলছে আগের দিকে কত সাউন্ড ফাউন্ড বেড়ে গেছে দেখো, ওটা তো কম দামের হেডফোন না যে দশ টাকা কুড়ি টাকা দিয়ে।
হ্যাঁ বলো না, পঞ্চাশ একশো টাকা করে দেবো আমি।
ও কি করেছে জানিস, অন্য একটা হেডফোনের তার বার করেছে, কেটে আমাকে দেখালো, সেই তার ওর ভিতর জুড়েছে।
হুম, তো ভরসা থোড়ি আছে এগুলো।
হ্যাঁ ওই মানে প্যাকেট কেটেছে, সে প্যাকেটে মানে করলো, সবাই জাস্ট করে উঠেছে। আর আমিও আমি যাওয়ার সময় বলে গেলাম যে হয়েছে নাকি, তখনও হয়নি, হাতই লাগায়নি, তখন ফোন ঘাটছিল। আমি আমার ছেলের অনলাইন ক্লাস করতে মানে ফোন সারাচ্ছিল।
তুমি তুমি গিয়ে বললে বলে তাই, আমি তো বলছি তোমায় কবে, তুমি গিয়ে বলো।
আমার আমার না মেন হচ্ছে ভুল হয়ে গেছে ওই জায়গাটা, আমি মানে প্রথম দিকে গিয়ে যদি বলতাম যে
তুমি কি কথা বলে ঠিক হতো যে কত টাকা লাগবে একবারে জিজ্ঞাসা করে নিতে পারতে।
হ্যাঁ না তখন তো বলতে পারবে না, কোনো জিনিস টিভি খারাপ হলে তখন বলতে পারে সেটা কেউ সারাই না হাত দিয়ে। রাতের খাবার হয়েছে, ছেলেকে ডিম ভেজে দিয়েছি, গরম গরম ডিম অমলেট, বাঁধাকপি ভাজা, আর এখানে ডিমের তরকারি। এই যে বরের জন্য ডিম, আমার ডিমও ভেজেছি, আর একটু কালকে ফুলকপির তরকারি ছিল, আর ধনেপাতার চাটনি। এই হচ্ছে আজকে আমাদের রাতের কিন্তু খাবার দাবার। কেমন হয়েছে অবশ্য জানিও। রাতে তো তেমন কিছু লাগে না, ভাতের পরিমাণটা কম। আমি তো বেশি ডিম খাই না, আমার ডিম থেকে আমার বরকে আবার অর্ধেক ডিম দিয়েছি, দেখতে পাচ্ছ? মানে তুমি একটু খাও, বর বলছিল খাবো না, খাও। তো আমি না তারপরে কি করেছি, ওদের খেতে দিয়ে আমিও আলাদা করে খেতে বসে গেছি, আমারও খাওয়া প্রায় শেষ। আর বর আমাকে ওই ডিম আমাকে সাজছিল যে তুমি যখন তোমার থেকে দিয়েছো তো তুমি এটা নাও। আমি বলছি না, আমি যদি ডিমটা খাই কিছুতে সহ্য করতে পারবো না, কদিন রাত শরীরে কষ্টের জন্য ঘুমাতে পারিনি, আজকে ওষুধটা খেয়ে একটু ঘুমাবো। তুমি যদি এখন এই ডিমটা খাবো অর্ধেক, আমার হাত থেকে অর্ধেক দিয়েছি অর্ধেক খাবো, তোমার থেকে খাই আমার প্রচুর গ্যাস হয়ে যাবে মাথা।
কতদিন হয়ে গেছে ঠিক করে মানে রাতে ঘুমাতে পারছি না, শরীরে এত বললাম না কষ্টের জন্যে। আর বর দেখো মশারি সেলাই করছে, এই সেলাই করে করে যতদিন যায়, এই মুহূর্তে তো কিনতে পারছি না জানো, একটা মশারি কিনতে গেলেও তিন চারশো টাকা। সব দিকই তো ভাবনা চিন্তা করতে হয় আমাদের, তাই না?
দাওয়া কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়েছে, টিফিন কারি ফিফিন কারি সব নিয়ে বসেছি। এখন এক গাদা ওষুধ, এতগুলো ওষুধ সব খেতে হবে, বড়ও খাবে, বরের ওষুধ ওখানে আছে, এগুলো সব আমার ওষুধ খাচ্ছি, আর ভাল লাগছে না। তো কি হয়েছে তোমাদের অনেকেরই প্রশ্ন, তো বলবো পরে, তোমাদের এই বলতে পারছি না, যদি ঠিক হয়। আজকের বিগত প্রায় পাঁচ ছ মাস ধরে সমস্যাটা হচ্ছে, দিন বা দিন বেড়েছে, তোমাদের আমি বলেছি। তারা ওষুধটা খেয়ে নি, হাওয়া লাগবে। দিন বা দিন বেড়ে যাচ্ছে, বেড়েই চলে যাচ্ছে, জানি না কি হবে। আর এই সমস্যাটা এমন, সেখান থেকে মানে মানে আমার ইনফেকশান হয়েছে কিছুর একটা, যে ইনফেকশানটা আমার ছেলে পেটে থাকতে হয়েছিল, তারপর ছেলে হয়ে যাওয়ার পর আমার তার ছ মাস পর না শোনা, তখন আবার ইনফেকশানটা ধরা পড়েছিল। তো সেই ইনফেকশানটা আবারও আমার হয়েছে, বুঝেছো তো। তখনই ছ ছেলে হওয়ার ছ মাস পর যখন আবার ধরা পড়েছিল, তখন বলেছিল এটা ক্যান্সারের দিকে চলে যেতে পারে। তো সেই জন্য আবার সে একই সেম অবস্থা হয়েছে। তো দেখা যাক কি হয়, জানি না। তোমরা শুধু আশীর্বাদ করো যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর তোমাদের সাথে তোমাদের সামনে রোজ রোজ নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। আর বর মশারি সেলাই করছে এখন, তো সবাই পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে thank you so much, bye bye.